পরীক্ষায় পাশ করা দরকার। আপনি একজন গাউসুল আজম ঠিক করে নিলেন। গাউসুল আজম ঠিক করছেন কি জন্য? পরীক্ষার সময় দরখাস্ত দেওয়ার জন্য। এসএসসি পরীক্ষার্থী বাচ্চাদেরকে, ছেলেদেরকে নিয়ে গেলেন, যাই করলেন, ও খাজা বাবা, গাউসুল আজম মাইজভান্ডারী কেবলায়ে কাবা, এই ছেলেগুলোর এসএসসি পরীক্ষা বৃহস্পতিবারে, আপনার দরবারে দরখাস্ত নিয়ে আসছে। কিসের দরখাস্ত? এমতিহান মে কামিয়াবির দরখাস্ত, পরীক্ষা পাশ করার দরখাস্ত। কার কাছে? গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার কাছে। নাউজুবিল্লাহ। কয় ভুল ত্রুটি মার্জনা করি ছেলেগুলোর একটু পরীক্ষা কামিয়াবি করে দিয়েন। কত বড় শিরিক, কত বড় কুফরি, অথচ বাংলার জমিনে মানুষগুলা আল্লাহর ওলি। কোরআন হাদিসের দৃষ্টিতে সবচেয়ে বড় কাফের মুশরিক, বাংলার জমিনের মানুষের কাছে বিরাট বিরাট আল্লাহর ওলি। কুফর বুঝে না, শিরিক বুঝে না, তো এদের কাছে তো এরাই ওলি হবে। অথচ কত বড় স্পষ্ট শিরিক এবং কুফর যে খাজা বাবার কাছে পরীক্ষা পাশ করার জন্য দরখাস্ত নিয়ে গেছে। ওই ছেলেগুলার দুর্ভাগ্য, এমন পরিবারে জন্ম নিছে যেই পরিবারে তাওহীদের জ্ঞান পায় নাই, এই জন্য দরখাস্তটা আল্লাহর কাছে না লই যায়, দরখাস্ত খাজা বাবার কাছে লই যাই বসে রয়েছে। এভাবে আমার ভাইয়েরা এবং বোনেরা, অসংখ্য কুফর আমাদের সমাজে বিদ্যমান। একে একে যদি কুফরির বর্ণনা দিই ফজর পর্যন্ত লাগবে। এই ফজর পর্যন্ত বর্ণনা দিলে দেখবেন এবার বাংলাদেশে আপনি দিনের বেলা হারিকেন লই খুঁজবেন ইমানদার কারে পান। এক বিজ্ঞানী দিনের বেলা হারিকেন লই ঘুরে, কয় দেখো বিজ্ঞানী গবেষণা করতে করতে গেছে মাথা শেষ, দিনের বেলা হে হারিকেন লই ঘুরে। কয় কিরে তুমি হারিকেন লই ঘুরো কেন? কয় বাবা আমি মানুষ খুঁজতেছি। তা আমরা যে চারিপাশে এগুলো মানুষ না? কয় না, এগুলা সব হলো উপরের খোলসটা মানুষের, ভিতরে কোনোটা কুকুর, কোনোটা শৃগাল, কোনোটা হিংস্র জানোয়ার, এক একটা এক এক জানোয়ার, উপরে চামড়াটা খোলসটা খালি মানুষের। আমি এমন একটা মানুষ খুঁজতেছি যেটার উপরেও চামড়া, উপরে চেহারাও মানুষ, ভিতরেও মানুষ। এখন উপরেও ইমানদার, ভিতরেও ইমানদার। দিনের বেলা হারিকেন লই খুঁজি খুঁজি বাইর করতে আপনি একটা পান কিনা দেখেন, যদি কুফরি বুঝেন ভালো করে দেখবেন যে সব কুফরির মধ্যে ডুবে রয়েছে। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, কুফরিটাকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে এবং কুফর মুক্ত ঈমান আমল করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কুফর মুক্ত ঈমান ও আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলের ঈমানকে বৃদ্ধি করে দিন। আল্লাহ পাক আজকের এই ইসলামী সম্মেলনকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সম্মেলন থেকে উপকারী এলেম হাসিল করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা কুফরি শুনেন, এমন একজনের ঠিক করলাম যেই লোকটা আমারে কেয়ামতের ময়দানে সুপারিশ করে নিবে। আপনারা সবাই মিলে ঠিক করলেন, ডক্টর ইমাম হোসেনের ঠিক করে নিলাম। কেয়ামতের দিন ডক্টর ইমাম হোসেন একটা বাস ভাড়া করি, কুমিল্লার একটা বাস ভাড়া করে বসে থাকবো, অথবা একটা ট্রেন ভাড়া করব, অথবা একটা লঞ্চ ভাড়া করব, অথবা একটা বড় আকারের জাহাজ ভাড়া করব। আমারে সবাই টিকিটের টাকাও দিয়ে দিলেন। কয় সাহেব কত টাকা লাগবো টিকিটের জন্য, সব দিতে রাজি আছে। দেখবেন আমি যদি এই ব্যবসা খুলি, যদি কেউ ভাইয়েরা আপনারা নিশ্চিন্তে থাকেন, বাড়িতে যাই ঘুমান, টিকিটটা কিনে ফেলাম, দেখবেন যে জমিন বিক্রি করে আনি টিকিট কেনার জন্য টাকা দিয়ে যাইবেন। বাংলাদেশে অনেক মানুষ এরকম জায়গা জমিন বেশিও টিকিট কিনতেছে, ওই বিভিন্ন জায়গায় যায় যে টিকিট খুঁজতেছে, কোন জায়গায় গেলে লঞ্চের টিকিট, কোন জায়গায় গেলে বাসের টিকিট, কোন জায়গায় গেলে বিমানের টিকিট পাওয়া যাইব। যে যত লোভনীয় অফার দিতে পারে মানুষ তত হুমড়ি খাই পড়তেছে, যেখানে যত লোভনীয় অফার। তাহলে এইরকম কারণে যদি সুপারিশের জন্য শাফাআতের জন্য নির্ধারণ করেন, এটার নাম কুফরি। এটার নাম কি? কুফরি, ঈমান নাই। সূরা আইয়ুনুসের আঠারো নম্বর আয়াত, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। কাফেররা বলতো এরা আমাদের উপকারও দরকার নাই, ক্ষতিরও দরকার নাই, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এরা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে। নাউজুবিল্লাহ। এটাকে আল্লাহ কুফরি হিসেবে উল্লেখ করছেন কোরআনে। তাহলে দেখেন বাংলার কত মানুষ কুফরির মধ্যে ডুবে রয়েছে, আছে না?